সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Meher's vlogs থেকে সুস্বাগতম। দেশী মুরগীর রান্না নিয়ে হাজির হলাম। প্রথমে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, রান্নার তেল। সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নিব। মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মেখে 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। অন্য একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসলে আমি ম্যারিনেট করা মাংসগুলো পাতিলে দিয়ে দিব। এখন আমি মাংসগুলো পাতিলে ছড়িয়ে দিব। সমস্ত মাংস এপিটুপিট করে কয়েক মিনিটের জন্য ভালোভাবে ভেজে নিব, যাতে করে মশলার কোনো গন্ধ না থাকে। মাংসগুলো এপিটুপিট করে ভাজা হয়ে গেলে যখন দেখব যে আর ভাজা যাচ্ছে না, তখন আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব এবং কিছু পানি ঢেলে দিব। আমি পানি দিয়ে মাংসগুলো নেড়ে দিব এবং একটি ঢাকনা দিয়ে রান্না করার জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটি তুলে দিব এবং মাংসগুলো আবারও নেড়ে দিব। আমি মাংসের সাথে কয়েক পিস আলু দিয়েছি। এখন আমি মাংসগুলোকে নেড়ে দিচ্ছি, মশলা যাতে লেগে না যায়। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এখন আমার রান্না হয়ে গেছে। আমি একটি বাটিতে সমস্ত মাংসগুলো পরিবেশন করব।
আমার মাংস রান্না কেমন হয়েছে আপনারা দেখে নেবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবেন। আমাকে আপনারা সহযোগিতা করবেন যাতে আমি আরও ভালো ভালো রান্না নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।